হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সকাল ৬টা বাজে। আমি কালকে রাতে এসেছি হচ্ছে ১২টার দিকে নোয়াখালীতে আমার শ্বশুর বাড়ি। তো আগের ভিডিওতে দেখিয়েছেন যে আমরা রিসেন্টলি হচ্ছে একটা বিল্ডিংয়ের কাজ ধরেছি আমাদের। তো এই জন্যই আজকে আসা। আজকে একটা সারপ্রাইজ আছে সবার জন্য। ফুল ব্লগটা দেখবেন অবশ্যই না টেনে। আর হচ্ছে ব্লগটা একটু লং হতে যাচ্ছে।
দেখছো পানি পড়ে কি কুয়াশার পানি। এগুলো কি দিছে?
এটা বেশ,
ও
এটা কোনো এটা দিয়ে যাত্রা করে।
হুম। এগুলি তো সব হইছে আগের ঘর ভেঙে হইছে না?
এগুলো ময়লা হয়েছে এগুলো।
হুম।
এগুলোতে কতদিন আমি হোক মনীষ আমরা ইট পাচ্ছি বসে বসে।
মানে ভালো ইট।
এই যে কোনাগুলি রয়ে গেছে না,
আর এগুলি হইছে ভালো ইট। এগুলি সব বিল্ডিং এর থেকে পাইছো?
এইসব ভালো না, এগুলো হচ্ছে ময়লা খালি।
না না, এই যে যেগুলা
এটা ছাড়া, এই যে এই শ্যাওলা পড়া ছাড়া।
এটা আগে ছিল না?
না না, এটা আমাদের না, এটা মাত্র
ও ওই যে ওই সাইডের গুলা আঙ্গ। কত ইট দেখছো তুমি?
দেখো না, আসো আসো। কোনা ভাঙাইছি,
দেখছো ভাঙানোর পরেও কত এখনো রয়েছে কত।
বেটা ভাঙে কয় কন্ট্রাক্ট হয়েছে তো বুঝে নেই। ভাঙানোর পরে কয় ভাই এবার আপনি কোন আমার লস হয়েছে না লাভ হয়েছে।
দেখো কুয়াশার অবস্থা কি।
আরো আসো,
এই যে আবার ওই যে ইট, এই যে এদিকে আছে, আবার ওই যে
আরো আছে তো পিছনে ঢুকো। এগুলি আমাদের কি এগুলি ফালাইছে কি
এই কাচারি ঘরে কিছু নাই ভিতরে। আমাদের লাকড়ি লুকড়ি কই?
লাকড়ি এদিকে কি এটা পড়লো কেমন, ইয়ে পড়ে গেছে তো।
হুম, সাজানো ছিল না?
ওই যে এটা গোছানো ছিল, আমরা গুনছি না এগুলি। এই এই এগুলি যে বাথরুমের ট্যাঙ্কি, এগুলো আবার পরিষ্কার করেছি ইয়ে দিয়ে, ওই যে মেশিনের ব্লিচিং দিয়ে, নয়তো ময়লা লাগে আছে আমাদের।
আর এই বালু কাদের?
এই যে
কোন জায়গা থেকে কিনে আনছো এগুলো?
এটা হচ্ছে পাথরের কণা, এটা মোটা বালু, দামি দামি বালু এগুলো,
এগুলি দিয়ে কি করবা? এটা
দামি বালু। ধরো
এগুলো একটু দামি না?
এগুলো মোটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এটা 3 গুণ দাম হয়েছে এটা।
ও, আর এটা হচ্ছে একটু কম দাম না?
না, এটা হচ্ছে চিকন বালু, কম দামি বলতে এটা দামই এরকম।
ও ও
এটাও আমরা সর্বোচ্চ বালুটা আনছি, মানে মার্কেটের চেয়ে দামি বালু আর নেই। ওটাও মার্কেটের সর্বোচ্চ দামি বালু। এটা হচ্ছে 40 টাকা, 30 টাকা, আমি হচ্ছে 75 টাকা করে।
যাক ভালো হয়েছে।
আবার এগুলো ওটার মতো একবারে
কুয়াশা পড়ে কি? হ্যাঁ, এই জন্য আমি বলি যে
এগুলো পরিষ্কার হয়ে
হয়েছে মাটি না। এই ঘরে কি সিমেন্ট?
হুম
সাপ কাপ আছে নাকি বাইরে?
অত দরকার নাই, এই যেগুলো আমাদের সব, এই যে আমাদের পানির পাইপ, এই যে
এই যে সিমেন্ট রাখছে এখানে, ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, এখানে রাখছো জানালার গ্রিল,
ওই যে আমাদের পুরোনো ইয়ে দরজা সব আছে। এই যে লাইট এগুলি পাইছি, এই যে ইয়ে রড, অনেকগুলি রড আরো আছে বাইরে।
ভালো হয়েছে। এটা পানি দেয়।
এটা নিয়ে যুদ্ধ করছি এই যে মানে।
এখানে হচ্ছে সবজিগুলো কাটা হচ্ছে, মানে সবগুলো মিক্স ভেজিটেবলস হচ্ছে রান্না করা হবে। যারা গেস্ট আসবে, মানে হুজুর আসবে, তারপরে আরও অনেকেই আসবে, সবার খাওয়ার জন্য হচ্ছে ভাজি বানানো হচ্ছে। আর এদিকে বিছানার ঘরটা একটু গুছায় নেওয়া হচ্ছে, মানে নর্মাল রেগুলার সকালের মর্নিং রুটিনে যেভাবে ঘর গুছানো থাকে ওইভাবেই। তো এই যে এটা হচ্ছে কিছুদিনের জন্য আমাদের ঘর, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিনের ঘর। তো এখানে আমরা আপাতত থাকছি, কারণ আমাদের ঘরটা রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে এই যে সকাল সকাল ফ্রেশ সবজিগুলা, এগুলো হচ্ছে সব কাটাকাটি হচ্ছে। আর এই যে এই দুই পাশের রুম, এক পাশে হচ্ছে জায়ান ঘুমাচ্ছে, জায়ান এখনো ওঠেনি, অনেক ভোর। আর গ্রামে সকালবেলা এত পরিমাণ ঠান্ডা। আর এইটা হচ্ছে ঘরের ভিতরে যে গ্যাসের চুলাটা, ওইটা। আজকে সকাল থেকে সবাই অনেক বিজি, কারণ হচ্ছে আমাদের হচ্ছে বিল্ডিংয়ের বেস ঢালাই দেওয়া হবে, যার জন্য আমরা হুজুরদের বলেছি, আবার মুরব্বিদের বলেছি, বা আশেপাশে সবাইকে বলে রেখেছি সবাই আসবে। আর সবাইকে আশেপাশের বাড়ির, তারপরে আমাদের বাড়ির সবাইকে হচ্ছে আমরা মিষ্টি আর হচ্ছে নিমকি দিব, যার জন্য হচ্ছে একটু প্রিপারেশন চলতেছে। আর হচ্ছে ব্রেকফাস্ট করাবো, যারা যারা আসবে সবার জন্য হচ্ছে ব্রেকফাস্ট রেডি করছি।
এদিকে হচ্ছে জায়ান একটু বিরক্ত করছে আমাকে, কারণ হচ্ছে ও হচ্ছে খালি বাইরে চলে যাবে একা একা, কিন্তু আমি ওকে একা কোথাও যেতে দেয় না। আশেপাশে অনেক পুকুর আছে, তারপরে আরও অনেক ডেঞ্জারাস জিনিসপত্র আছে, যার কারণে আমরা সাথে সাথে কেউ না কেউ সাথে থাকি। তো যাই হোক, মিষ্টিগুলা হচ্ছে একদম ফ্রেশ, রাতে বানানো হয়েছে, অর্ডার দিয়ে আনা হয়েছে, একদম ফ্রেশ ফ্রেশ। আর এইদিকে হচ্ছে মনীষা হচ্ছে ওই যে বললাম না যে ভেজিটেবলসের জন্য একসাথে সবাই মিলে সবজি টবজি কাটছে, কারণ সবজি হচ্ছে হুজুরেরা খাবে, দেন হচ্ছে আমরা খাবো, সবাই মিলে আর কি ব্রেকফাস্ট করবো। আর পরোটাটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, কারণ এতগুলো পরোটা বেলা পসিবল না, কারণ অনেক মানুষ, that's why হচ্ছে পরোটাটা কিনে আনা হয়েছে। আর ভেজিটেবলসটা রেডি করা হয়েছে, আর হচ্ছে ডিমটা হচ্ছে জাস্ট পোস্ট করে দিবা। আচ্ছা, আর এইদিকে হচ্ছে জায়ানের বাবা সকাল সকাল টাকা পয়সার হিসাব নিয়ে বসে গেছে, কত কি খরচ হচ্ছে বা রেগুলার ডেট ওগুলো হচ্ছে সে হিসাব নিকাশ করছে। তো আমি ভাবলাম যে এই সুযোগে আমি একটু গরম পানি আদা দিয়ে করে দিই।
আলাদা করে দেখছি রান্নাগুলো আলাদা।
এটা হচ্ছে আমি রেগুলার হচ্ছে আমরা সবাই খাই গরম পানির সাথে আদাটা, খালি পেটে কুসুম গরম পানির সাথে আদা।
কত ঢুকবো?
এটা হচ্ছে ডায়েটের জন্য আর অনেক রোগবালার জন্য খুবই উপকার। অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ আমাদের সবাইকে ডাক্তার বলেছে যে গরম পানির সাথে আদাটা খেতে, that's why আমরা খাচ্ছি। আর এইদিকে
পেঁয়াজ কি ভেজিটেবলসের জন্য?
হুম হুম হুম, তাহলে করে বড়টা কই আমি বসাই দিই।
এখানে হচ্ছে সবজি বসাচ্ছি আমরা। এই যে সবজি সব কাটাকাটি করে এখানে রেখেছে সকালে পরোটা দিয়ে খাওয়ার জন্য সবজি। আর এখানে হচ্ছে আদা পানি আমাদের ডায়েটের জন্য। অনেক বাতাস তো
হুম
উড়ে যাবে না আগুন।
হুম, বাতাস জানালা বন্ধ করে।
হ্যাঁ, অনেক বাতাস, জানালা লক করে দিই।
তো অটো না চুলা না,
না না, এটা অটো চলে। হ্যাঁ,
যে ফুলকপি আর এখানে যে আরো মিক্স ভেজিটেবলস হবে। তো মনীষা এটা করুক, আমি কবরটা দেখে আসি। মিনি রান্নাঘর আমাদের। এই যে ওই যে সামনে হচ্ছে কবর, এটা হচ্ছে পারিবারিক কবরস্থান। তো সকালবেলা যেহেতু হুজুর আসবে আজকে, প্রথম হচ্ছে ঢালাইয়ের কাজ দিবে, এজন্য হচ্ছে কবরটা জিয়ারত করতে যাচ্ছে। এখানে দাদা, তারপর আমার শ্বশুর, সবার কবরস্থান এখানে, সবার পারিবারিক কবরস্থান। এই যে এখানে হচ্ছে সকালবেলা এত পরিমাণ ঠান্ডা পড়েছিল, এখন একটু কম কারণ রোদ উঠতেছে। এখন বাজে হচ্ছে 7:39। আমি যখন সকালের ভিডিওগুলো করেছি তখন ছিল 6টা, 6:30 এরকম। অনেক ভোরে দেখি গ্রামে অনেক ঠান্ডা পড়েছে নোয়াখালীতে। আপনাদেরকে কুয়াশা দেখাই যে কি পরিমাণ কুয়াশার পানি জমেছে। এই যে দেখুন, এই যে এগুলো সব হচ্ছে কুয়াশার পানি, একদম টুপটুপ করে সকাল থেকে সারা রাত পড়েছে। আমরা রাতে যেহেতু এসেছি এখনো পড়ছে। জায়ান এখনো ঘুম থেকে ওঠে নাই। জায়ান হচ্ছে এই রুমে ঘুমাচ্ছে, মা বসে আছে। আর হচ্ছে এদিকে মনীষা ছিল ভেজিটেবলসটা রান্না করছে। এই যে ভেজিটেবলস, অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে। সবজি দিয়ে পরোটা দিয়ে আর কি আজকে সকালে নাস্তা, সাথে হচ্ছে ডিম ভাজা থাকবে। এই আর এই যে আদা পানিটা এখন আমরা ঢেলে নিব। সবাই হচ্ছে আদা পানি খাবো সকালে খালি পেটে। কুসুম গরম পানির সাথে আদা পানিটা অনেক উপকার। এই যে আদা পানিটা এখন হচ্ছে আমরা ঢেলে নিব। তোমার কাপ কই? মনীষার, আমার আর জায়ানের বাবার, আমরা হচ্ছে তিনজনে খাবো। এগুলো দিয়ে দিব না?
দাও দাও দাও, আমার
জানের বাবারটা দিয়ে আসি। এই যে, এই জানাবো, এই যে এটা তার হচ্ছে আদার পানি, আর আমাদেরটা হচ্ছে এই যে তোমার আদার পানি এখানে আমি রেখে যাচ্ছি, এরা কথা বলছে। এখন হচ্ছে আমারটা নেই, আমার আদার পানিটা নিয়ে নিচ্ছি। এই যে আমারটা। এখন হচ্ছে আমি আর মনীষ এখানে দাঁড়ায় দাঁড়ায় খাবো আদা পানিটা, আর ওদিকে সবজি হচ্ছে। এই যে আমাদের বাইক এখন হচ্ছে, এই যে বাইক, আমাদের বাইক হচ্ছে এখন ঢাকনা খুলছে, বাইরে নিয়ে যাবে, বাজারে যাবে, এজন্য হচ্ছে ঢাকনা খুলছে। এই পরোটা আনতে যাচ্ছ? জায়ান এখনো ঘুমে, যদি দেখতো বাইক নিয়ে ওর বাবা যাচ্ছে তাহলে পিছনে পিছনে চলে যেত। এই যে এখানে হচ্ছে কলা, সকালে হচ্ছে আমরা একটা কলা খাবো এখন, তারপরে হচ্ছে পরোটা ভাজি। এই হচ্ছে সকালের খাওয়া। ভাজি পুরা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিব। এই যে হয়ে গেছে। পরোটার সাথে মিক্স ভাজিটা অনেক মজা লাগে। এখন হচ্ছে নামিয়ে নেব। চা হচ্ছে বানানো হচ্ছে, চায়ের জন্য পানি বসানো হয়েছে। তো চাটাও এখন ঠিক করে রাখবে, কারণ সবাই আসবে। এখন হচ্ছে চা নাস্তা, চা সবাই একসাথে খেতে বসবো একটু পরে। তো মনীষা হচ্ছে চাটা করে নিচ্ছে। আজকের ভিডিওটা একটু লং হবে, আমি ট্রাই করব যে সারাদিনের ব্লগটা একসাথে আপলোড করার জন্য। সো পাশে থাকুন, দেখতে থাকুন আরও কি কি হয়। যে চা মিক্স করছে, চা রেডি আমাদের। একটু পরে হচ্ছে গরম করে জাস্ট খাবো, একবারে হচ্ছে বেশি করে বানায় রাখছে। আর এইদিকে হচ্ছে দেখলাম যে মাছ আলা আসছে। মনীষা জায়ান ঘুমায় দেখে। এই যে এইখানে হচ্ছে দেখলাম যে মাছ নিয়ে আসছে,
250 করে লইলে আর দিত না, যত দরকার নেই।
250 করে লইছি একটা আর দুইটা ন, একটা লইছি।
এই যে মাছ।
ওই রুই মাছ আছে এখান দিয়ে ভিডিও করো। এই ঢুকো, এখানে ঢুকো।
250 টাকা লাগুন, 250 টাকা না।
এইগুলি কি মাছ?
এগুলো তেলাপিয়া।
ও তেলাপিয়া, কার্পু।
কার্পু আর কাতল, আর ওইটা রুই।
ও তেলাপিয়া লাগবো? তেলাপিয়া
না, তেলাপিয়া না, আমি চাইছি কাতলটা নিতে।
ও
এখন দাম তো কয় 450।
চাষের কোন বইতে এত বড় মাছ আই?
মাছ এত এত
হ্যাঁ, আজারিয়া কথা।
কেন রে হরেশ,
আর এখন সব চাষের।
কত নিনছ হ্যাঁ
মাছ চৌরাস্তাতে না নেই?
সেগুলো ইয়ে তো নামছে, কি আড়ত তো নামছে। চাষের মাছ ইয়ে পুকুরের মাছ এত বড় কত নাই।
চৌরাস্তাতে নেই।
বড় সাইজের দিকে কাতলা মাছ হলে বেরিয়ে গিয়ে
যে ওদিকে মাছের দামাদামি চলতেছে, মাছ নেওয়ারই।
এত বড় বড় মাছ
আর এখানে হচ্ছে বিল্ডিং এর কাজকর্ম শুরু করছে, লোকজন আসছে।
এবার দিকে যে মাছ গতবারে 3 কেজি মাছ 1 কেজি কোনটা দাম কত কি কাতলা কত করে দেয়?
কি মাছ রে?
মাছ মাছ অনেক বড় বড় মাছ
ও
না না,
পুকুরে,
কেন
মারি মারি কত করে আগে হুনি আর বসাই তো এই না।
কি জানি।
কত কত?
420 450।
বাবারে, আমার টাকার কোনো দাম বেশি হয় না। লাগতো না, হ্যাঁ থাক থাক, দরকার নেই।
350, 350 করে বড়,
ডুমে মানি রেডি আছে, বেশ ভালো করে
350 করে হলে দেন, আমার আম্মা কইছে যেন 350 হলে দেন,
350 করে দিবি না, দিলে মাপ দিবে।
পানি মারি ভালো করে ওয়াশ করি তারপর।
নইলে থাক আপনারা লস করিলে আপনি হবে আইসেন যাত্রা করে।
হরেশ ইগে দিয়ে
350 হইলে,
350 আমি বেশি কইছি, আমি সময় নাই দিন
350 হইলে দেন, নইলে আপনার কষ্ট করে লাভ নেই, হবে মাত্র আইসেন।
350 মারি না।
তুই আগে হাল্লা দে, আগে হাল্লা দে, না না
না তাহলে থাক, তাহলে থাক। না 350 হইলে উঠেন, নইলে আপনারা লস করতেন না। সকাল সকাল আপনার যাত্রায় আইসেন, আপনি হবে যাত্রা করে হবে না, আপনারা লস করতে রাজি না।
মাছ নিচ্ছে,
না না
না না না
অলরেডি মাছ রাখা হচ্ছে।
না,
না, আরো আরো কত কিছু আছে না।
আরো কত কোন জিনিস আরো আছে।
ভাই তো না কমে না।
কোন মেশিন মেশিন আরো নামাই দেন না, অসুবিধা কি?
কার্পু দি দে, কার্পু নয়, ইয়ে তেলাপিয়া
এই পিলারের লগে দিয়ে দিবেন, ডালার বোর্ড দিন রাস্তা তো হবে।
এক নত সেই হিসাবে দিবে।
ভাই এটা আর কেজি আর কেজি
হ্যাঁ না না আর লাগতো না।
না
তারপর
আর এই কেন তার আরো আছে না তো, আর গোস্ত মোস্ত খাইবে, খালি মাছ নিয়ে যাবো।
2.5 কেজি এই 2.5 কেজি হয় না তো, কি রে পাল্লা সোজা হয়েছে।
ওরে আজ ওরে হচ্ছে এক ঘন্টা
1 ঘন্টা
350 করে। না না, এখন আঙ্গো মাছ না, কোন করতো না আছে। না না না।
না না।
এই যে হুকি আপু আমাদের মাছ নিয়ে যাচ্ছে, এটা আমরা হচ্ছে রাখলাম মাত্রই। এই যে সবাই কাজ করছে ওইখানে, ওই ইট ভাঙার মেশিন টেশিন নামাচ্ছে এখানে। ওই যে জায়ান ঘরে যাচ্ছে দৌড় দিয়ে, অলরেডি রোদ উঠে গেছে, এখানে কাজ চলে।
এখানে রাখি।
হুম হুম, পাউরুটি আর এখানে মাছ।
মাছ নিয়ে
ওকে। এদিকে হচ্ছে কিছু টুকিটাকি বাজার আনলো। সারাদিন তো এভাবে একটার পর একটা আসবেই। তো পাউরুটি, ডিম আর হচ্ছে মাছ। সকালে মাছ কিনেছে, আবার গুঁড়া মাছ কিনেছে। গ্রামে এই একটা মজা, গুঁড়াগাড়ি মাছ পাওয়া যায়। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। অনেকেই খেয়ে ফেলেছে, আমরা কয়েকজন বাকি আছি। এটা হচ্ছে আমার বাটি, এখানে হচ্ছে আলু ভাজি, আর এটা হচ্ছে যে মিক্স ভাজিটা, আর এখানে হচ্ছে ডিম ভাজা, আর এই যে কলা।
এখানে হচ্ছে হুজুরেরা সবাই এসে পড়েছে, একজন একজন করে আরও আসছে। তো যে বড় হুজুর মসজিদের, তো উনি হচ্ছে দোয়া পড়াচ্ছে। দোয়া পড়ে দেখি যে উনি আমাদের একটা জগ দিতে বললো, জগের পানিতে ফু দিয়ে মানে যা যা করার উনি করেছে, যেভাবে মানে পবিত্র জিনিসের ব্যাপারটা আছে, পবিত্র করার ব্যাপারটা, তো ওইভাবে করছে উনি। দোয়া টোয়া পড়ে পানিতে ফু দিয়ে প্রত্যেকটা গর্তের মধ্যে উনি পানিটা ঢেলে দিচ্ছে। তো যাই হোক, অনেক সাউন্ড হচ্ছে, কারণ হচ্ছে মেশিন স্টার্ট দিয়েছে, আর এদিকে হুজুর হুজুরের কাজ করছে, আমরা দূরে দাঁড়িয়েছিলাম। একটু পরে হচ্ছে মোনাজাত করবে। তা আমরা হচ্ছে সব খাবার দাবার রেডি রেখেছি যে মোনাজাত বা দোয়া শেষেই হচ্ছে আমরা যেন সবাইকে নাস্তা আর হচ্ছে মিষ্টি টিষ্টি দিয়ে দিতে পারি, বাড়ির সবাইকে, আশেপাশের বাড়িতে, সব বাড়িতে আর কি আমরা দিব এখন। এদিকে হচ্ছে সবাই মোনাজাত ধরেছে, সবাই মিলে হচ্ছে দোয়া করছে। একটু পরে মোনাজাত শেষও হয়ে যাবে। তো এখন হচ্ছে দোয়া করার পালা। আমি হচ্ছে গেটের বাইরে দিয়ে দেখছি, আর সবাই মিলে এখন হচ্ছে আমাদের বেসে যে ঢালাইটা সবাই একটু একটু করে মাটি দিচ্ছে। মাটি বলতে ইট, সিমেন্ট আর হচ্ছে যে যে জিনিসটা ওরা মিক্স করে বানাচ্ছে ওইটাই হচ্ছে সবাই একটু একটু করে বিসমিল্লাহ বলে দিচ্ছে। তো এটাই হচ্ছে একটা আনন্দ আর একটা স্মৃতি, যাতে সবাই মিলে হচ্ছে একটা স্মৃতি হিসেবে থেকে গেল, একটা আনন্দ। তাই আমরা হচ্ছে মুরব্বী সবাইকে বলেছিলাম, বাড়ির সবাইকে বলেছিলাম, তারপরে হুজুররা এসেছে, তারপরে আমরা ঘরের সবাই আছি, আমরাও মিলে দিব। যে স্মৃতি হিসেবে রয়ে গেল যে আমাদের স্বপ্নের যে বাড়িটা, স্বপ্নের যে বিল্ডিংটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুইজনের, আমরা যেন সুন্দরভাবে কাজটা সম্পন্ন করতে পারি আর সুন্দরভাবে আল্লাহর রহমতে যেন সব কিছু ঠিকঠাক হয়। That's why আর কি এই এটা করা, সবাইকে ডেকে এই আয়োজনটা করা। দেন এখন হচ্ছে বালু দিচ্ছে হচ্ছে সুজন ভাইয়া। ভাইয়া হচ্ছে আমাদের এত পরিমাণ হেল্প করেছে। আমার হাজব্যান্ড প্রতিটা কাজে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, এভরি কাজে ভাইয়া হচ্ছে এসে প্রতিদিন এসে দেখে যায় যেটা আমার হাজব্যান্ড পারে না অফিসের জন্য। ভাইয়া সব কিছু দেখছে যেটা ভালো হয়, বড় ভাই হিসেবে সে আমাদের পাশে আছে। তো thank you ভাইয়া আমাদের এতটা হেল্প করার জন্য। আর এখানে হচ্ছে সবাই একটু একটু করে দিচ্ছে, জায়ানও একটু করে দিল। এখন হচ্ছে তাড়াহুড়া করছে নাস্তার জন্য। নাস্তা একবার বলেছিল যে সবাইকে বাইরে দিবে, জন্য হচ্ছে আমরা নাস্তা ট্রেতে করে সব কিছু নিয়ে বাইরে এসে পড়েছি। পরে ভাইয়া বলল যে, সুজন ভাইয়া বলল যে না, সবাই মিলে হচ্ছে ঘরে বসবে, তো ঘরের টেবিলে দাও। তো সব কিছু একটু এলোমেলো হয়ে আছে।
লাইট লাইট গুলি ধরে। আচ্ছা বাবা, আচ্ছা।
আলামিন ভাইকে খালাম্মা রাস্তা করে লই।
না, এটা তাই না আগে দিতে আসে ওনাদের দরকার বেশি। পুরুষ মানুষ দিকে তাই আগে দিতে পারতাছে না। আল্লাহ বলে যাব।
বাটি আনবে।
কি এর আগে তো আমরা কেবলটা তো না গেল আগে এমনি গাই গেলাম। ভাই হ্যালো
জায়ান, হাত দিয়ে চামচ কই পামু?
ভাইয়া 100 এত চামচ কোনখানে পাইবে?
হ্যাঁ,
চামচের আইটেম শেষ হইছে।
এই যে মিষ্টি আর নিমকে, এগুলো হচ্ছে সবাইকে আমরা খেতে দিয়েছি, আমরাও খাচ্ছি, অনেক মজা ছিল। সবাই মিলে এদিকে খাওয়া। একটু ঝামেলা কমার পরেই হচ্ছে আমরা দুইজন মিলে হচ্ছে এদিকে মাটি দিচ্ছি, আমরা দুজন মিলে আর কি বালু দিচ্ছি।
এই যে এখন হচ্ছে মাটির চুলায় রান্না। এখানে দুপুরে রান্নার প্রিপারেশন চলছে। এটা কি মা?
কাতল মাছ
এটা মাছ। আর এখানে হচ্ছে দেশি মুরগি। এই যে।
রাখো, চুলাই দিলে সুন্দর।
আচ্ছা,
ছোট কাজ করে গো।
কোথায় যাও?
বিদেশে গেছে আল্লাহ বাগানো যাইতে এখন না আবার।
এদিকে হচ্ছে আবারও কাজ চলছে। এই যে এখানে হচ্ছে দেশি মুরগি কষানো হচ্ছে। এই যে এখানে মাটির চুলায় আসলে রান্নার মজাই আলাদা। এখন হচ্ছে এগুলো রান্না করছে। এই যে দুপুরের জন্য আর কি রান্নার প্রিপারেশন চলছে।
এগুলো আমাদের পালা মুরগি বলো।
ঘরের পালা মুরগি আর কি। মা আবার একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছে। মশলা দিয়ে আগেই কষানো হয়ে গেছে, এখন যা যা লাগবে তা দিচ্ছে।
কি এই যেরকম মোটা করে কাটিতে একসাথে দিয়ে গেল।
এখানে হচ্ছে পেঁয়াজ ছিলা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের যেহেতু রান্নাঘর ঘর সব ভাঙা হয়ে গেছে, এটা জাস্ট ওয়ান টাইমের জন্য রেডি করা হয়েছে কিছুদিনের জন্য।
কি সাফি চোর হয়েছে এবার।
টুমটুম টুমটুম, এই যে মা। সেখানে হচ্ছে দুপুরে রান্নার সাথে আবার বেগুনও ভাজা হচ্ছে। এখানে হচ্ছে আমাদের বেগুনগুলো ভাজা হচ্ছে জাস্ট লাঞ্চের জন্য।
ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি শাওয়ার নিয়ে। এখন হচ্ছে দুপুরে লাঞ্চটা করব। লাঞ্চে আছে হচ্ছে ডাল দিয়ে কাতলা মাছের মাথা মানে মুড়িঘণ্ড, তারপরে হচ্ছে বেগুন ভাজা আর দেশি মুরগি আলু দিয়ে। আর এইদিকে হচ্ছে আমাদের গাছের হচ্ছে বোম্বাই মরিচ। যাক, সন্ধ্যা হয়ে গিয়েছে, এত পরিমাণ মশা যার জন্য হচ্ছে কয়েল জ্বালাচ্ছে। আর এই যে এদিকে হচ্ছে আমাদের মোটরের লাইনটা ঠিক করছে, এত পরিমাণ আয়রন পানি আসে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই। সবাই ভালো থাকবেন, টাটা।